নমস্কার, আজ 3রা জুন 2025 মঙ্গলবার। S নামের মানুষদের জন্যে তাদের রাশিতে কি কি পরিবর্তন আসতে চলেছে বা কি কি বিপদের সম্ভাবনা বর্তমান, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই যে সমস্ত মানুষদের নামের প্রথম অক্ষর ইংরাজি S বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের জন্যেই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার নাম যদি S দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম, তাহলে ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দিন এবং শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকেই সকালে ঘুম থেকে উঠে এটাই চাই যে আমাদের আজকের দিনটা যেন খুব ভালো কাটে এবং প্রত্যেকটা দিনের কিন্তু আলাদা আলাদা বিশেষত্ব আছে। প্রতিটা দিনেই আমাদের জীবনে কিন্তু অনেক রকমের চ্যালেঞ্জ আসে, আমরা নতুন কিছু শিখতে পারি এবং জীবনে চলার পথেও একটা একটা দিন করে অনেক দূর এগিয়েও যাই। তাহলে চলুন আজকের এই দিনটা মঙ্গলবার কেমন যেতে চলেছে জেনে নিন। আপনাদের অর্থ, স্বাস্থ্য, পরিবার সমস্ত দিক থেকে কি শুভ হতে চলেছে বা কি কি পরিবর্তন আসতে পারে সেই সমস্ত। প্রথমত যেটা, সেটা হলো আজকের দিনে আপনি নতুন কিছু শিখতে পারবেন, আর সেই নতুন কিছু শেখাটা আপনার পরবর্তী জীবনে আপনার ভবিষ্যতের জন্যে অনেক ভালো একটা ফল দেবে। সেটা হতে পারে নতুন কোনো স্কিল শেখা বা কোনো ক্ষেত্রে আপনি নতুনভাবে কোনো সুযোগ পেলেন, কর্মের সুযোগ পেলেন, বা পড়াশোনার ক্ষেত্রেও যে সুযোগের ব্যাপার আছে, অর্থাৎ ভালো কোনো জায়গায় পড়াশোনার জন্য সুযোগ পেলেন, সেই সমস্ত কিছু হতে পারে। এবং ব্যবসায় যদি আপনি কোনো নতুন বিনিয়োগ বা কোনো প্ল্যানিং পরিকল্পনা করে থাকেন, তাহলে আজ হচ্ছে সেটার শুভ সময়। আজকে যদি আপনি কিছু করেন তাহলে তার শুভ ফল আপনারা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। এবং আপনাদের যে ডেলি রুটিন আছে, ডেলি রুটিনের বেসিসে আপনারা যে সমস্ত কাজকর্মগুলো করে থাকেন সেগুলোর মধ্যে কিছুটা চেঞ্জ আনা আপনাদের দরকার।
রোজ রোজ একই রুটিন না রেখে আজকের এই দিনে যদি আপনাদের ডেলি রুটিনটাকে একটু চেঞ্জ করেন, তাহলে অনেক অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে একটা পজিটিভ এনার্জি বর্তমান থাকবে, অর্থাৎ কর্মের প্রতি আপনার মনোযোগ খুব ভালো পরিমাণে থাকবে, কর্ম করার প্রবল ইচ্ছা বর্তমান থাকবে আপনাদের মধ্যে। আর তার জন্যেই আপনি যে কর্মই মন দিয়ে করবেন তাতেই সফল হবেন। এবং আরও একটি কথা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সকল মানুষের ক্ষেত্রেই, সেটি হলো এখন এই কাজটা করব না, একটু পরে করব। এই একটু পরে জিনিসটাই কিন্তু অনেকটা লেন্দি হয়ে যায়। তাই যখন যেটা ভাববেন তখনই সেটা করার চেষ্টা করুন। আজ কাল পরে করে জিনিসটা ফেলে রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের জীবনে এগিয়ে চলার পথে অনেক রকমের বাধা আসতে পারে।
এবং আরও বলি, প্রেমের ক্ষেত্রে যারা অনেক দিন ধরে ভাবছিলেন কাউকে প্রপোজ করবেন বা মনের কথা, আপনার অনুভূতিগুলো তাকে বলবেন, আজকের এই দিনটি অত্যন্ত শুভ সময়। তাই আর দেরি না করে আপনার মনের মানুষকে মনের কথা বলে ফেলুন। এছাড়াও যারা দাম্পত্য জীবনে আছেন বা প্রেম করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো কাটতে চলেছে। রোজকার অন্য দিনের থেকে আজকের এই দিনটিতে আপনাদের সম্পর্কের মধ্যে নতুন কিছু পরিবর্তন আসবে এবং সেটা আপনারা লক্ষ্য করতে খুব সহজেই পারবেন। আর এর পরবর্তী জিনিসটি হলো বিনিয়োগের ক্ষেত্রে। যদি কেউ ব্যবসায়িক ক্ষেত্রে বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে, অর্থাৎ শেয়ার মার্কেট বলুন বা আরও অনেক রকমের অনলাইন প্ল্যাটফর্মে বিনিয়োগ করে থাকেন প্রতিনিয়ত, তাদের ক্ষেত্রেও বলি একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করবেন না, যাতে পরবর্তীতে অর্থ আবার না পেলে আপনাদের খুব একটা বেশি ক্ষতি না হয়। যারা প্রতিনিয়ত এই বিনিয়োগ করে থাকেন তারা অল্প পরিমাণ অর্থ বিনিয়োগ করুন, কিন্তু যারা করেন না, খুব কম করেন হয়তো মাঝে মধ্যে, তাদের পক্ষে আজকের এই দিনটিতে বিনিয়োগ না করাই শ্রেয় বলে মনে করা হচ্ছে। দেখুন, একটা মানুষের মধ্যে যেমন খারাপ ভালো দুই থাকে, তেমনই একটা দিনের মধ্যেও কিন্তু শুভ অশুভর একটা ব্যাপার লক্ষ্য করা যায়। কোনো সময় দেখা যায় যে 80% শুভ, আবার 20% অশুভ। আবার কোনো সময় উল্টোটা, 20% শুভ, বাকি 80% অশুভ। তারই মধ্যে আজকের এই দিনটা কিন্তু সেরকমই। 80% কিন্তু শুভ ঘটনাই বর্তমান এই S নামের মানুষদের জীবনে। কিন্তু একটু সাবধানতা অবলম্বন করলে আপনাদের আর বিপদের সম্মুখীন হতে হবে না। তাই বিনিয়োগের ক্ষেত্রে নজর দিন, স্বাস্থ্যর ক্ষেত্রেও নজর দিন। স্বাস্থ্য ভালো থাকলে আপনার কর্মও ভালো হবে, আর তাতে করে আপনি ফলও ভালো পাবেন। আজকের জন্যে এতটাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আমার চ্যানেলের জন্যে একান্তই কাম্য, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।